করেন।
আমরা মেশিন সাপ্লাই করি, র মেটেরিয়াল সাপ্লাই করি। কেউ যদি কাস্টমাইজ পেন চায়, নিজের ব্র্যান্ডে পেন, তাদেরকেও আমরা পেন বানিয়ে দিই। এই পেনগুলো যখন আপনি এই মেশিনে বানাবেন আপনার কস্টিং আসবে 1 টাকা 45 পয়সা। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। এটা হচ্ছে 5টা মেশিনের একটা সেট। এটাকে ম্যানুয়াল পেন ম্যানুফ্যাকচারিং মেশিন বলে। এটা মোটামুটি 1.5 লিটারের ক্যান আছে। নেক্সট স্টেপ আছে পেনের টিপ ফিটিং করতে হবে। এটা হচ্ছে পেনের মুখটা, কিন্তু এই পেনটা এখনো লেখার জন্য রেডি হয়নি, কারণ কালিটা যখন ভরেছি এখানে কালির সাথে হাওয়াও গেছে। এটা সেন্ট্রিফিউজ হচ্ছে, কালিতে যে হাওয়া থাকবে সব বেরিয়ে যাবে।
আচ্ছা,
এই পেনটা দেখুন লেখার জন্য রেডি আছে। র মেটেরিয়ালস আমরাই সাপ্লাই দেবো, সারা বছর দেবো, এবং যারা আমাদের কাছ থেকে মেশিন নেয় তাদেরকে আমরা একটু কম রেটেই র মেটেরিয়ালস দিই।
এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় মোটামুটি কিরকম কি দাম পড়তে পারে? নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি এমন এক প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি যে দাদারা কিন্তু কম ইনভেস্টমেন্ট করে আপনারা যদি ম্যানুফ্যাকচারিং বিজনেস শুরু করতে চান, অর্থাৎ ঘরে বসে আপনারা যদি চাইছেন যে কোনো একটি ম্যানুফ্যাকচারিং বিজনেস শুরু করতে, সেরকম ক্ষেত্রেই দাদারা কিন্তু একটি বিজনেস প্রোভাইড করছে। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি দাদার কাছে চলে যাচ্ছি এবং তাদের কাছ থেকেই তুলে ধরবো যে দাদারা কিন্তু অ্যাকচুয়ালি কি বিজনেস আপনাদের সামনে প্রোভাইড করছেন, যেটা আপনারা কিন্তু ঘরে বসে করতে পারেন। আপনাদের যেখানে ইনভেস্টমেন্ট থাকবে খুব অল্প, তো সেরকম একটি বিজনেস আইডিয়া কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন বাকি তথ্য আমি দাদার কাছ থেকে জেনে নিচ্ছি যে দাদারা কি বিজনেস প্রোভাইড করছেন। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর আপনাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানির নাম বলবেন?
আমার নাম শুভদীপ সাহানা, আমাদের কোম্পানির নাম সাহানা পেন্স প্রাইভেট লিমিটেড। তো আজকে আমরা একটা এমন বিজনেস আইডিয়া এনেছি যেটাতে আপনি অনেক অনেক কম ইনভেস্টমেন্টে ম্যানুফ্যাকচারিং বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা
অনেকে ভাবেন যে বিজনেস করব, কিন্তু কিসের বিজনেস করব ভাবতে মানে আইডিয়াটা কোথা থেকে পান না, সেক্ষেত্রে এই বিজনেসটা বেস্ট। আবার অনেকে জব করেন, সাথে অন্য কিছুও করতে চান, তারাও এই বিজনেসটাতে ইনভেস্ট করতে পারেন।
আচ্ছা, মানে এটা পার্ট টাইম হিসেবেও কেউ যদি চায় করতে পারে, তাই না?
এটা পার্ট টাইম হিসেবেও করা যেতে পারে, বা আপনি ফুল টাইম হিসেবেও লেবার রেখে করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশন কোথায় আছে?
আমাদের লোকেশন হচ্ছে বেলঘরিয়া।
আচ্ছা, ধরুন কেউ হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসে, কিভাবে আসবে?
আর কেউ যদি শিয়ালদার থেকে আসে মেন লাইনের ট্রেন ধরবে, দুটো স্টপেজ পরে। আর হাওড়ার থেকে যদি কেউ আসে, হাওড়ার থেকে বাস আছে, ডিরেক্ট বাস আছে ব্যারাকপুরের, হ্যাঁ নিমতা বা ব্যারাকপুর রথতলায় নামতে হবে, অটো করে আসতে হবে।
মানে নিমতা ব্যারাকপুরে বাস ধরে। ওকে,
আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, আপনারা মেনলি কি তাহলে শুধুমাত্র মেশিন সাপ্লাই করছেন নাকি তার র মেটেরিয়ালও সাপ্লাই করেন?
আমরা মেশিন সাপ্লাই করি, র মেটেরিয়াল সাপ্লাই করি। কেউ যদি কাস্টমাইজ পেন চায়, নিজের ব্র্যান্ডে পেন, তাদেরকেও আমরা পেন বানিয়ে দিই। আমাদের এছাড়া নিজস্ব একটা পেনের ব্র্যান্ড আছে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। এই পেনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের পেন আছে।
আচ্ছা আচ্ছা, এ তো এখানে লেখাই আছে, ঠিক আছে, আপনাদের ব্র্যান্ডের নাম এখানে লেখা আছে। ওকে, তো এইখানে তো দাদা অনেক রকম মেশিন দেখতে পাচ্ছি, ঠিক আছে, মানে বিজনেস করতে গেলে কি এই মেশিনগুলো সবগুলোই নিতে হবে নাকি?
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে 5টা মেশিনের একটা সেট।
আচ্ছা
এটাকে ম্যানুয়াল পেন ম্যানুফ্যাকচারিং মেশিন বলে।
আচ্ছা, একটু দু একটা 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 স্টেপ বাই স্টেপ আমাদেরকে একটু দেখানো যাবে কি এগুলো একটু?
হ্যাঁ, দেখানো যাবে। আমরা প্রথমে পেন কিভাবে বানাতে হয় একবার দেখিয়ে দিই।
ওকে, আচ্ছা, তাহলে কি এবার এই যে মেশিনটা, তো মেশিনে কি পেনটা বানানো দেখাবেন নাকি?
হ্যাঁ দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে অ্যাডপ্টার বলে, এটাকে অ্যাডপ্টার বলে।
আচ্ছা আচ্ছা, মানে শীষটা যেটার মধ্যে ভরা থাকে, তাই না?
এটা হ্যাঁ না, এটা হচ্ছে, এটাতে সিস থাকে না, এগুলো হচ্ছে ইউজ এন্ড থ্রো পেন।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে, এটাকে ব্যারেল বলে, এটা অ্যাডপ্টার, আর এটা হচ্ছে অ্যাডপ্টার ফিটিং মেশিন।
হুম হুম। আচ্ছা
তো প্রথমে অ্যাডপ্টারটা আমি এখানে সেট করে নিলাম,
আচ্ছা।
ব্যারেলটাকে এইটাতে হালকা উপরে ধরে এভাবে রাখলাম, দিয়ে এই যে হ্যান্ডেলটা আছে একটু দেখান দূরের থেকে, এই হ্যান্ডেলটা আমি প্রেস করে দিলাম।
হুম। আচ্ছা
এই দেখুন অ্যাডপ্টারটা লেগে গেল, সেট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
এই পেনে আপনাকে ভালো করে বোঝাচ্ছি। এই দেখুন, এই যেটা লাগানো, যেটা পেনের মুখটাকে ধরে ওটাকে অ্যাডপ্টার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই আমি বলতে চেয়েছিলাম। শীষ বলতে আমি মানে আমি তো আপনাদের টার্ম গুলো জানি না, ঠিক আছে, মানে আমি শীষ বলতে চেয়েছি ওই ওই জিনিসটাই, বুঝতে পেরেছি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এটা অ্যাডপ্টার ফিটিং হয়ে গেল। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কালি ভরতে হবে। এটা হচ্ছে ইঙ্ক ফিলিং মেশিন, এটা মোটামুটি 1.5 লিটারের ক্যান আছে।
আচ্ছা
তো এইটা ব্যারেলটা আমি এখানে সোজা করে ধরবো।
আচ্ছা, এইখানে কালীঘরের জায়গা আছে, তাই না?
হ্যাঁ কালি ভরার জায়গা আছে।
ওকে, ঠিক আছে, আপনি সেট করে নিন, তারপর আমরা দেখাচ্ছি।
হ্যাঁ এইভাবে আমি এ করলে ব্যারেলটা ছেড়ে দিলেও হয়ে যাবে, বা আমি ধরলাম, ধরার পর আমি এই যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটা যখন এই দেখুন কালি উঠছে, প্রেস করলাম, এটা দিয়ে কালি উঠবে, আমি ছেড়ে দিলাম, এটাতে কালি ভরে গেল।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
কালি ভরার পরে আমি এইভাবে রাখবো না, সোজা করে রাখবো, নাহলে কালিটা বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ইঙ্ক ফিলিং মেশিন, এটা second step.
Okay.
Next step আছে পেনের টিপ ফিটিং করতে হবে। এটা হচ্ছে পেনের মুখটা, এটা আমাদের এই মেশিনের এখানে একটা ফুটো আছে, এখানে সেট করে দিলাম।
আচ্ছা আচ্ছা।
সেট করার পর এখানে ব্যারেলটা ধরলাম, ধরার পরে এই হ্যান্ডেলটা আমি যখন প্রেস করব এই টিপটা ফিটিং হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
কিন্তু এই পেনটা এখনো লেখার জন্য রেডি হয়নি, কারণ কালিটা যখন ভরেছি এখানে কালির সাথে হাওয়াও গেছে।
আচ্ছা
তো আমাকে যেটা করতে হবে, এটাতে কালির থেকে হাওয়াটা বের করতে হবে।
আচ্ছা।
এই জন্য আমাদের আছে এই মেশিনটা।
ওকে, বুঝতে পেরেছি।
নেক্সট প্রসেস আছে, এটা হচ্ছে সেন্ট্রিফিউজ মেশিন।
আচ্ছা
আপনি পেনটার যে কালিটার হাওয়া আছে ওই হাওয়াটা বের করতে হবে সেন্ট্রিফিউজ করে। তো পেনের যে মুখটা আছে ওই মুখটা আমি ভেতরের দিকে রাখবো, ভেতরের দিকে রাখবো।
আচ্ছা
এপাশেও মানে সমান পরিমাণ পেন দিতে হবে। তো এটা একটা পেন দেখালাম, আমাদের অন্য পেনগুলো আমি দেখাচ্ছি। এরকম করে এক মোটামুটি এই মেশিনটাতে যতগুলো পেন সেট হবে সমান সংখ্যক পেন নিয়ে আপনি এভাবে ভরবেন।
আচ্ছা আচ্ছা, মানে যতগুলো ম্যাক্সিমাম ওরকম ভরতে হবে।
হ্যাঁ যতগুলো ভরা যায়। এই পাশেও কিছু দিয়ে দিই তাহলে ব্যালেন্স থাকবে।
আচ্ছা।
এ পাশে ভরে দিলাম, তারপরে মেশিনটা ঘোরাতে হবে, সুইচটা অন করবেন।
ওকে।
দেখুন এটা সেন্ট্রিফিউজ হচ্ছে, কালিতে যে হাওয়া থাকবে সব বেরিয়ে যাবে।
আচ্ছা,
টোটাল এটা 2.5 মিনিট ঘোরাতে হবে, তাহলে পেনটা স্মুথ লিখবে, কোনো প্রবলেম হবে না।
মানে 2.5 মিনিট ঘোরালে মোটামুটি হাওয়া যেটা থাকছে, মানে কালি ভরার সময় যে হাওয়াটা ঢুকছে ওটা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ একদম ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, ঠিক আছে দর্শক বন্ধুরা, 2.5 মিনিট হোক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
2.5 মিনিট হয়ে গেছে, মেশিন আমরা বন্ধ করে দিয়েছি।
ওকে,
এবার আপনি এই একটা পেন নিয়ে
হ্যাঁ, আমরা যে কোনো একটা পেন নিয়ে নিলাম, ঠিক আছে।
আপনাকে আমি কাগজ দিচ্ছি, দাঁড়ান।
ওকে, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এর মধ্যে থেকে যে কোনো একটা পেনই আমরা নিয়ে নিয়েছি, নিয়ে আমরা দেখাচ্ছি।
পেনগুলো লেখার জন্য রেডি, এগুলো রেডি পেনই ছিল। যে পেনটা আমি বানালাম সেটা আপনাকে দেখাই। এই পেনটা দেখুন লেখার জন্য রেডি আছে একদম, কত স্মুথ লিখছে।
আচ্ছা, ওকে, বাহ,
কিন্তু এবার পেনটা হয়ে গেল, এবার পেনটাতে ক্যাপ লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পেনের ব্র্যান্ডিং করতে হবে। তো ব্র্যান্ডিং এর জন্য আমাদের ওই মেশিনটা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে মেশিনটা আছে তাই তো?
হ্যাঁ, ওটা আমাদের লাস্ট স্টেপ আছে ব্র্যান্ডিং মেশিন।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ব্র্যান্ডিং মেশিন। এই যে দেখছেন ফয়েল লাগানো আছে, এখানে ব্লক সেটিং করা আছে। তো আপনি যখন ব্র্যান্ডিং করবেন কি হবে, এখানে আমাদের প্লাগটা লাগানো নেই, প্লাগ এটা কারেন্ট দিতে হবে এখানে। তারপর পেনটা আপনি আপনার বানানোর পরে পেনটা এখানে ঢোকালেন, ঢোকানোর পর এটাতে হিট হবে, এটা হিটার আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন এভাবে প্রেস করবেন আপনার যে কোম্পানির নাম সেটা পেনের বডিতে এখানে ছেপে যাবে। যেগুলো আমাদের রেডি পেন আছে দেখাচ্ছি, দেখুন আমাদের ব্র্যান্ডের এভাবে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। মানে এই যদি কেউ ধরুন দাদা তাদের নিজস্ব কোনো ব্র্যান্ডের পেন তৈরি করাতে চাইছে, ঠিক আছে, মানে তাদের নিজস্ব কাস্টমাইজ, তার মানে আপনাদের কাছ থেকে তারা করিয়ে নিতে পারবে।
হুম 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 হ্যাঁ, আমাদের কাছ থেকে করে নিতে পারবে বা নিজের নামে ব্লক বানিয়ে মেশিন নিয়ে করতে পারবে।
ওকে, এবার ধরুন কেউ মেশিন কিনে নিয়ে গেল, তার র মেটেরিয়ালের তো প্রয়োজন আছে, তা আপনারা কি সাপ্লাই দেবেন?
হ্যাঁ, র মেটেরিয়ালস আমরাই সাপ্লাই দেবো, সারা বছর দেবো, এবং যারা আমাদের কাছ থেকে মেশিন নেয় তাদেরকে আমরা একটু কম রেটেই র মেটেরিয়ালস দিই।
বাহ, তো এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় মোটামুটি কিরকম কি দাম পড়তে পারে?
এই মেশিনটা এখন হচ্ছে মার্চ 2025 সালের, এটা মার্চ এপ্রিল মাস, এখন রেট আছে 13,500 টাকা।
আচ্ছা, 2025 সালের এপ্রিল, ধরুন মে মাস শুরু হতে যায় একদম, ঠিক আছে, আমরা একদম এপ্রিলের লাস্টে ভিডিওটা করছি, মে মাস প্রায় শুরু হতে যাচ্ছে, তো এই সময় 13,500 টাকা দাম আছে।
হ্যাঁ হুম হুম
ওকে, আর এমনি র মেটেরিয়ালের মোটামুটি কোনো দামের ব্যাপারে আইডিয়া দেবেন?
দামের ব্যাপারে এখন আপনার মোটামুটি 150 থেকে 152 টাকা কিলো চলছে ব্যারেল, ফার্স্ট গ্রেডের ব্যারেল। এই যদি
আচ্ছা, এবার ধরুন দাদা এই যে পেন আপনার সামনে তো আমি এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ভ্যারাইটি আছে, মানে কোয়ালিটি অনুযায়ী, তো কোয়ালিটি অনুযায়ী আমাদেরকে একটু বলুন না, এই সম্বন্ধে একটু আইডিয়া দিন।
হুম হুম কোয়ালিটি, কোয়ালিটি বলতে এইগুলো আপনাদের যে পেনগুলো দেখতে পাচ্ছেন এইগুলো ওইগুলো, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির পেন।
আচ্ছা,
এই পেনগুলো যখন আপনি এই মেশিনে বানাবেন আপনার কস্টিং আসবে 1 টাকা 45 পয়সা। 1 টাকা 45 পয়সার মধ্যে আপনার পেনগুলো সব রেডি হয়ে যাবে।
1 টাকা 45। আচ্ছা,
আর এইগুলো কিছু লো কোয়ালিটির পেন দেখাচ্ছি, দেখে নিন।
হুম,
এগুলো আপনার 90 পয়সা পড়বে। আপনি যদি রেডিমেড আমাদের কাছে কিনতে চান তাহলে আপনার 90 পয়সা পড়বে পার পেন।
আচ্ছা, আর ধরুন যদি কেউ বাড়িতে তৈরি করতে চাইছে, ঠিক আছে, তাহলে তার কিরকম প্রফিট মার্জিন থাকতে পারে, তার কিরকম কস্টিং পড়তে পারে?
হুম তার কস্টিং তো আমি বলে দিলাম। এবার আপনি যখন প্রফিট মার্জিন, এবার এই মেশিন কিনে পেন বানালেই তো হবে না, পেনটা বিক্রি করতে হবে।
একদম।
তো আপনি প্রথমে আপনার লোকাল এরিয়াতে মার্কেট করবেন, লোকাল দোকানকে টার্গেট করবেন, সেক্ষেত্রে আপনি প্রফিটটা বেশি পাবেন।
হুম।
তারপর যখন আপনার একটু মার্কেট হয়ে যাবে তখন আপনি আর দোকানে ডিরেক্ট দেবেন না, হোলসেলারকে দেবেন।
আচ্ছা,
এইভাবে আস্তে আস্তে আপনাকে বিজনেস বাড়াতে হবে। আর বিজনেস একটা জায়গায় পৌঁছে গেলে পরে তখন আপনাকে অটোমেটিক মেশিন কিনতে হবে।
যদি সাপোজ আপনাদের কাছ থেকে কেউ মেশিন কিনে নিয়ে গেল, মেশিনের তো কোনো পার্টসের তো প্রবলেম হতেই পারে, সেক্ষেত্রে আপনাদের কি পলিসি আছে, ওয়ারেন্টি গ্যারান্টি বা এগুলো?
হ্যাঁ, আমাদের গোটা মেশিন সেটে 1 বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা।
যদি পার্টস খারাপ হয় কোনো পার্টস, সেটা আমরা চেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম নেই। এবার অনেকে মেশিনের ইয়ে নিয়ে মানে দূরের থেকে ফোন করেন, কিন্তু অনেকের মানে এখন বুঝতে পারছেন ফ্রড হয় অনেক, তো পেমেন্ট সিস্টেমে একটু ইয়ে থাকে যে অনেকে যে বলে যে দাদা আমি গিয়ে পয়সা দিয়ে নিয়ে আসবো বা আপনি পাঠিয়ে দেন আমি পয়সা দিয়ে দেবো।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমরা বলবো আপনি যদি এসে পয়সা দিয়ে নিয়ে যেতে পারেন তাহলে খুব ভালো, কিন্তু যদি আপনি মনে করেন যে আপনি মেশিন পাঠিয়ে দিন তারপর আমি পয়সা দেবো, তাহলে বলবো যে আপনি অল্প কিছু অ্যাডভান্স করুন, আমরা মেশিনটা রেডি করব, তারপর আপনি এসে গোটাটা নিয়ে যাবেন। কিন্তু এইভাবে আমাদের হ্যাঁ, পুরো সিওডি আমরা করছি না।
মানে পুরো সিওডি আপনারা করছেন না? পরবর্তীকালে যারা দর্শক বন্ধু আছে তাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে আমরা না হয় এরপরে আরো ডিটেলসে ভিডিও তৈরি করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।